Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ কিন্তু আমরা করলাম শীতের সবজি দিয়ে সিম ভর্তা। আর এই সিম ভর্তা খেতে কিন্তু সত্যি অসাধারণ লাগে গরম ভাতের সাথে। আপনারা তো বাড়িতে সিম দিয়ে অনেক রকম রেসিপি খেয়েছেন, এটা একবার বাড়িতে ট্রাই করে দেখুন, সত্যি বলতে অসাধারণ লাগে খেতে। আমরাও ফার্স্ট টাইম করলাম, সত্যি বলতে দারুণ লাগে খেতে। তো চলো আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা কিন্তু বেশ খানিকটা কচি কচি সিম নিয়েছি। সিমগুলিকে কিন্তু আমরা ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার কিন্তু আমরা সিমগুলিকে লবণ দিয়ে একটু ভাপ দিয়ে নেব। তো দেখো আমরা কড়াইতে কিন্তু বেশ খানিকটা জল দিয়ে আর একটু লবণ দিয়ে আমরা সিমগুলিকে একটু ভাপ দিয়ে নেব। তো দেখো আমাদের কিন্তু সিমটা ভাপ দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু সিমটাকে আমরা জল ঝরিয়ে নেব। আমরা একটি ঝুড়ি দিয়ে সিমের যে জলটা আছে জলটা কিন্তু আমরা ঝরিয়ে নিয়েছি। এবার সিমগুলিকে কিন্তু একটু ঠান্ডা করতে দেব। এবার একটি কড়াইতে দু চামচ মতন সর্ষের তেল নিয়েছি। তেলটিকে গরম করে তাতে দেব পনেরো থেকে কুড়ি কোয়া রসুন। রসুনটা একটু বেশিই দিয়েছি। আর দেবো কিন্তু একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজকে কুচি করে নিয়েছি। আমরা পেঁয়াজ কুচিগুলি দিয়ে দিয়েছি। এগুলিকে কিন্তু আমরা হালকা করে একটু ভেজে নেব। তো দেখো রসুনের সঙ্গে পেঁয়াজকে খুব ভালো করে আমরা একটু হালকা করে ভেজে নেব। আমরা কিন্তু খুব বেশি ভাজবো না, হালকা করেই কিন্তু আমরা ভেজে নেব। তো দেখো আমাদের কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি পাত্রে ভাজাগুলি তুলে নেব। এবার কিন্তু আমরা পেঁয়াজটাকে ঠান্ডা করতে দিয়েছি।
সাদা।
এবার আমরা ভাপ দেওয়া সিমটাকে কিন্তু মিক্সির জারে নিয়ে নিয়েছি। আর কিন্তু আমরা দেব পেঁয়াজ রসুন ভাজাটা। আমরা পেঁয়াজ রসুন ভাজাটা দিয়ে দিয়েছি মিক্সির জারের মধ্যে। তো দেখো আমাদের দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমরা দেব পাঁচ থেকে ছটা মতন কাঁচা লঙ্কা। আপনারা চাইলে কিন্তু বেশিও দিতে পারেন, আমরা পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কাই দিয়েছি। আর দেবো কিন্তু একটু ধনে পাতা। আর ধনে পাতা দিলে কিন্তু টেস্টটা অনেক ভালো হয়। আর দেবো আমরা সামান্য লবণ, আর দেবো আমরা হলুদ গুঁড়ো, আর দিতে হবে হাফ চামচ মতন কালো জিরে। এগুলিকে কিন্তু আমরা খুব বেশি মিহি পেস্ট করব না, হালকা করে পেস্ট করব। এবার কিন্তু আমরা কড়াইতে তিন থেকে চার চামচ সর্ষের তেল দিয়ে তেলটিকে গরম করে সিম বাটাটা কিন্তু আমরা দিয়ে দেব। দেখো আমরা কিন্তু সিমটা খুব বেশি কিন্তু মিহি পেস্ট করিনি।
তো আমরা সিম বাটা দিয়ে দিয়েছি, আর দেবো সিম বাটার যে ধোয়া জলটা, ওটাও কিন্তু আমরা কড়াইতে দিয়ে দিয়েছি। মিডিয়াম আঁচেই কিন্তু আমাদের নাড়তে হবে, খুব বেশি লো আঁচে কিন্তু করা যাবে না। মিডিয়াম টু লো আঁচেই আমাদের ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। পাঁচ মিনিট কিন্তু আমরা খুব ভালোভাবে নাড়তে থাকব। জলটা টেনে গেলেই কিন্তু আমরা দেব দু থেকে তিনটে চেরা কাঁচা লঙ্কা। একটু ঝাল ঝাল হতে না খেতেও খুব ভালো হয়। এবার দিয়েছি আমরা একটু স্বাদ মতন চিনি, আর এই চিনি দিলে কিন্তু স্বাদটা খুব ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে। এবার কিন্তু খুব ভালো করে আমাদের মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। তো আমাদের খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া হয়ে গেছে, আর আমাদের কিন্তু কড়াই থেকে ছাড়তে শুরু করে দিয়েছে। তো দেখো খুব সুন্দর একটি কালারও এসেছে। তো দেখো আমাদের কিন্তু কড়াই থেকে ছাড়তে শুরু করে দিয়েছে। আর কড়াই থেকে ছাড়তে শুরু করলে মনে করবে তোমাদের সিম ভর্তা হয়ে গেছে। তো আমাদের সিম ভর্তা কিন্তু রেডি। এবার কিন্তু আমরা একটি পাত্রে সিম ভর্তাকে তুলে নেব। এবার একটু আমরা একটা কাঁচা লঙ্কা দিয়েছি গার্নিশিংয়ের জন্য, আর একটু কাঁচা সর্ষের তেল দিয়েছি। আর এই কাঁচা সর্ষের তেল দিলে কিন্তু খেতেও কিন্তু অসাধারণ লাগে, খুব সুন্দর একটু কিন্তু গন্ধ বেরিয়ে গেছে। তো এই ছিল আজকে আমাদের রেসিপি সিম ভর্তা। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের রেসিপি? যদি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আর সিম ভর্তা খেতে কে কে ভালোবাসো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।